আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। কালকে রাত থেকে কোনো ঘুম হয় নাই। কালকে রাত 7টার দিক বাছুর হয়েছে, দেখাশোনা করতে আর হচ্ছে আপনার দুধ দোহন করতে ঘুম হয় নাই। যাই হোক ভিউয়ার্স, তার জন্য দোয়া করবেন। আর এই যে আমি যেসব আজকে তথ্য বলবো সেই তথ্যগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে অনেকটা উপকারে আসবে। Study and tips my channel যারা আছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিও সম্পূর্ণ না দেখে টেনে টেনে দেখে কখনো কমেন্ট করবেন না। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। একটা গাভী যখন প্রেগনেন্ট হয় বা বাছুরের সময় চলে আসে, কখন আপনাদের ম্যাস্টাইটিস রোগের ওষুধটা দিতে হবে সেটা জানা অত্যন্ত দরকার, কখন ক্যালসিয়াম দিতে হবে সেটা জানা দরকার। তো আজকের ভিডিওর মাধ্যমে শুধু একটা কথা বলবো, তা হচ্ছে কখন কোন সময় কত মাসে আপনারা এই ম্যাস্টাইটিস রোগের যে পাউডারটা আছে বা ওষুধটা আছে কবে প্রয়োগ করবেন। আমি এইভাবে বলবো না, কথাগুলো একটু শুনবেন। এই আমি কিন্তু রেনাডিক্যাট খাওয়াচ্ছি, এটা হচ্ছে আপনার রেনাটা গ্রুপের একটা ওষুধ। আমি কিন্তু স্পন্সর করেন নাই, স্পন্সর করেনি, আমি কিন্তু কোম্পানির নাম বলে ফেললাম। যাই হোক, রেনাডিক্যাট, এই রেনাডিক্যাট কেন খাওয়াচ্ছি সেটা জানতে পারবেন। আমি রেনাডিক্যাট খাওয়ালে কি কি উপকার হবে সেটা আপনারা জেনে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে এই রেনাডিক্যাট কখন খাওয়াবেন, তা হচ্ছে যখন আপনার গরু গর্ভবতী হবে, গর্ভবতী হওয়ার পর 6.5 মাস বা 7 মাসে পড়বে, তখন কিন্তু এই রেনাডিকেট খাওয়াবেন। আমি কিন্তু 7.5 মাস পার হওয়া শুরু করছি এই রেনাডিকেট। আমার গোয়াল ঘরে এটা একটা গাভীন, তারপরে যাচ্ছে সাদা গরুটা, তারপরে এইদিকে গরু আছে। এই গাভীনগুলোকে আমি রেনাডিকেট খাওয়াচ্ছি ওজন অনুযায়ী, পরিমাণ অনুযায়ী, একবেলা করে। কেন খাওয়াচ্ছি এটা একটা বিষয় হচ্ছে যাতে গরুটা ম্যাস্টাইটিসের প্রবলেম না পড়ে সেজন্য। এবং এই রেনাডিকেট আর কী কী কাজ করবে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমাদের দেশের ডেইরি খামারিদের বড় সমস্যা গাভীর ম্যাস্টাইটিস রোগ। এ রোগের ঝামেলায় অনেক খামারি ভেঙে পড়েন এবং অনেক খামারি গরু বিক্রি করেও দেন। খামারে মারাত্মক বিপর্যয় ঘটতে পারে এই রোগটির কারণে। কিন্তু আপনি গাভীর ম্যাস্টাইটিস রোগ নিয়ন্ত্রণের জন্য 10টা কৌশল মানলেই অনেকেই এই রোগ থেকে বাঁচতে পারবেন, আপনার খামারকে বাঁচাতে পারবেন। প্রথমে জানতে হবে আমাদেরকে এই ম্যাস্টাইটিসটা রোগটা আসলে কি। ম্যাস্টাইটিস হলো গাভীর ওলানে বা বাটে কোনো ধরনের সমস্যা দেখা যাবে, যাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় প্রদাহ বলে। সাধারণ ওলানের দুধ নির্গত হওয়ার জন্য ওলানের যে টিস্যুগুলো আছে সেগুলো যদি কোনো কারণে আক্রান্ত হয় তাহলে ওলান ফুলে গিয়ে দুধ উৎপাদন বাধাগ্রস্ত হয়, এমনকি সম্পূর্ণ বন্ধ হয়ে যেতে পারে গাভীর ওলানের দুধ বের করা। এতে পড়তে হয় অনেক জটিলতায়। শরীরে বিভিন্ন ধরনের জটিলতা তৈরি করতে পারে। সাধারণত ওলান যদি সরাসরি আঘাতপ্রাপ্ত হয়, ক্ষতিকর রাসায়নিক ওলানে প্রবেশ করে অথবা কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস ওলান দ্বারা ওলান আক্রান্ত হয়, তাহলে এই রোগ হতে পারে। এই রোগ প্রতিরোধের সহজ 10টি উপায় নিচে আলোচনা করা হলো। যে 10টি বিষয়ে আপনি যদি পালন করতে পারেন তাহলে হয়তো বা আপনার গাভীর ম্যাস্টাইটিস রোগটা হবে না। আশা করি নিজের খামারকে রক্ষা করতে পারবেন, অপরকেও জ্ঞান দিতে পারবেন। <clears throat> প্রথম যে বিষয়টা আমাদের প্রথমে মাথায় রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন খামার। গরুর খামার সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে করে গাভী সব সময় স্বস্তিতে থাকতে পারে। গাভী যদি স্বস্তিতে থাকে তাহলে অক্সিটোসিন হরমোন ভালোভাবে নির্গত হতে পারে। গাভীর মাথা থেকে নিঃসৃত এই হরমোন অধিক বেশি দুধ উৎপাদনে ব্যাপক ভূমিকা রাখতে পারে। পরিষ্কার খামারে ম্যাস্টাইটিস রোগ তৈরি করতে পারে এমন ক্ষতিকর জীবাণু পরিমাণ একবারেই কমে যায়। খামারের ফ্লোরটি নিয়মিত ভালোভাবে পরিষ্কার করতে হবে। খুব গরম, খুব আর্দ্র আবহাওয়ায় গাভী যাতে স্বস্তিতে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। যদি গাভীর জন্য কোনো ধরনের বিছানা দেওয়া যায় তাহলে তো আরও ভালো হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার আসেন, আমরা জায়গা পরিষ্কার করলাম, আর কি পরিষ্কার করতে হবে? 2 নম্বর হচ্ছে গরুর ওলান পরিষ্কার। খামার ম্যাস্টাইটিস মুক্ত রাখতে হলে গাভীর ওলান অবশ্যই পরিষ্কার রাখতে হবে। দুধ দহনের আগে অবশ্যই দুধের বাটগুলো ভালোভাবে পরিষ্কার করতে হবে। এর ফলে দুধ দহনের সময় ওলানে এবং বাটে লেগে থাকা ক্ষতিকারক যে ব্যাকটেরিয়াগুলো বাটের ভিতরে যাতে ঢুকতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। অনেক রকমের ব্যাকটেরিয়া আছে যারা মাটিতে এবং গোবরে লেগে থাকে, আর এর মধ্যে থেকেই হতে পারে ম্যাস্টাইটিস এই মারাত্মক রোগটা। ওলানের জন্য ক্ষতিকর বিভিন্ন জীবাণু পানির মাধ্যমেই হতে পারে, তাই পানি ব্যবহারের ক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করতে হবে। যেসব ওলানে বা বাটে অতিরিক্ত কাদা গোবর লেগে থাকে সেসব ক্ষেত্রে পানি দিয়ে ভালোভাবে ধুতে হবে। পানি জোরে জোরে দেওয়া যাবে না, আবার চেষ্টা করতে হবে পানি যত কম ব্যবহার করা যায় ততই ভালো। এবার আসেন ওলান পরীক্ষা করা। আপনি খামারে যখন দুধ দহন করবেন অবশ্যই ওলানটা পরীক্ষা করতে হবে। প্রত্যেকবার দুধ দহনের পূর্বে ওলান ভালোভাবে পরীক্ষা করতে হবে। অনেক সময় দুধের বাটে ক্ষত, ছিঁড়া, এমনকি ঘা পর্যন্ত থাকতে পারে। এরকম সমস্যা থাকলে ওইসব বাটে দুধ দহনের মেশিন ব্যবহার করা যাবে না। এসব বাটে ম্যাস্টাইটিস হওয়ার ঝুঁকি থাকে সবচেয়ে বেশি। তাই বাটে কোনো ধরনের অস্বাভাবিকতা দেখা গেলে যত দ্রুত সম্ভব ডাক্তারকে ডাক দিবেন।
4 নাম্বার, দুধ দহনের পূর্বে বাটগুলো পরিষ্কার করা। যে কোনো একটা ভালো জীবাণুনাশক দিয়ে দুধ দহনের পূর্বেই বাটগুলো ডুবিয়ে নিতে হবে। এর ফলে কী হবে, জীবাণু মুক্ত করতে হবে, যার ফলে বাটের ম্যাস্টাইটিস হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যাবে। কমপক্ষে 20 সেকেন্ড জীবাণুনাশকের মধ্যে দুইটি দুধের বাটটি ডুবে রাখতে হবে। জীবাণুনাশক দিয়ে স্প্রে করার চেয়ে চুবিয়ে রাখলে ফল বেশি পাওয়া যায়। 5 নাম্বার, বাট পরিষ্কার করে মুছে ফেলা। আমরা বাট যদি পরিষ্কার করি কোনো জীবাণুনাশক মেডিসিন দিয়ে, তারপর কিন্তু বাটটা ভালোভাবে তোয়ালে বা কাপড় দিয়ে মুছে নিতে হবে। যদি সম্ভব হয় তাহলে প্রতিটি গরুর জন্য আলাদা আলাদা কাপড় ব্যবহার করতে পারেন, কারণ যদি একটা গরুর ম্যাস্টাইটিস হয়, সেই গরুর মোছানোর কাপড়টা যদি অন্য গরুর ওলানে লেগে যায়, তাহলে কিন্তু এই ম্যাস্টাইটিসটা অন্য গরুরও হয়ে যেতে পারে। 6, মেশিন স্থাপনের পূর্বে দুধ পরীক্ষা বা দহন। দুধ দহনের মেশিন স্থাপনের পূর্বে প্রতিটি বার থেকে সামান্য দুধ নিয়ে পরীক্ষা করতে হবে কোনো ধরনের অস্বাভাবিকতা আছে কি না। এর ফলে দুধ সংগ্রহের পূর্বে দুধের মান, ওলানের অবস্থা সম্পর্কে সঠিক জানা যায়। এর আরও একটি সুবিধা হলো, এর যে হরমোন নিঃসৃত হয় তা কিন্তু এটা পরীক্ষা করা যায়। যাই হোক, যদি আপনারা এই বিষয়গুলো মাথায় রাখেন তাহলে কিন্তু ম্যাস্টাইটিস হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যাবে। 7, দুধ দোহনের যন্ত্রপাতির সঠিক ব্যবহার। যেসব লোকজন দুধ দোহনের মেশিন ব্যবহার করবে তাদের অবশ্যই এই বিষয়ে ভালোভাবে প্রশিক্ষণ করতে হবে। এই যন্ত্রটি কিভাবে স্থাপন করতে হবে, কিভাবে আলাদা করতে হবে তা ভালোভাবে জানতে হবে। মিল্কি মেশিন স্থাপনের সময় যে কোনো সময় ধরনের বাতাস জমে না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। 8, দুধ দোহনের সময় মনিটরিং করতে হবে। দুধ দোহনের সময় সব কাজ ভালোভাবে তদারকি করতে হবে। কোন গরুটার কেমন দুধ হচ্ছে, কতটুকু দুধ হচ্ছে, কোন গরুটার উড়ানে একটু শক্ত জাতীয় আছে, সেদিকে অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তাহলে হয়তো বা আপনার খামার থেকে আপনি ভালো ফিডব্যাক পেতে পারেন। 9 নম্বর, খাদ্যাভ্যাস। ভাইরে, শুধু তো গরু থেকে দুধই নিলেন, সেই গরুটাতে কিছু দিতে হবে, ভালো মতো খাবার দিতে হবে, প্রোটিনযুক্ত খাবার দিতে হবে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। দুধ দোহনের পর গাভীকে খাবার দিয়ে ব্যস্ত রাখতে হবে যাতে গাভীটি দাঁড়িয়ে থাকে। দুধ দোহনের সময় দুধের নালীগুলো বড় হয়ে যায় বা দুধ যে দিক দিয়ে বের হয় এই ফুটোগুলো একটু ফাঁকা থাকে, সে সময় যদি গাভী দাঁড়িয়ে না থাকে, যদি বসে থাকে, যদি গোবর থাকে, সেক্ষেত্রে কিন্তু ওলানটাতে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। কারণ দুধ দোহনের সময় বাটের ফুটোগুলো কিন্তু একটু অন্যভাবে ফাঁকা থাকে, এই ফাঁকা দিয়ে যদি কোনো জীবাণু ঢুকে যায় সেক্ষেত্রে হতে পারে এই মারাত্মক রোগটি।
10 নম্বর, খাদ্যে ভিটামিন ই বা সেলেনিয়াম ব্যবহার করতে হবে। গাভীর ওলানের সুরক্ষার জন্য ভিটামিন ই, সেলেনিয়াম খুব গুরুত্বপূর্ণ। তাই গাভীর দৈনিক খাবারে ভিটামিন ই, সেলেনিয়ামের পর্যাপ্ত পরিমাণ সরবরাহ করতে হবে। এই দুটি যদি আমরা ভিটামিন দিতে পারি তাহলে গাভীর ওলানে কোনো ধরনের ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা থাকবে না। ভিউয়ার্স, আমার কথা অনেক শুনলেন। গাভীর ম্যাস্টাইটিস রোগ নিয়ন্ত্রণে 10 কৌশল লিখেছেন, যে আমি বললাম সেই কথাগুলো যদি মনে রাখতে পারেন, মাথায় রাখতে পারেন, তাহলে গাভীর কখনো ম্যাস্টাইটিস রোগটা কখনোই হবে না।